এই মুহূর্তে বড় খবরের দিকে নজর রাখবো। জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিককে তার মন্ত্রীপদ থেকে সরানো হলো বলে খবর পাওয়া যাচ্ছে। রেশন দুর্নীতি কাণ্ডে তদন্তকারীরা, কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করছে, তিনি এই মুহূর্তে জেলবন্দি রয়েছেন। জ্যোতিপ্রিয় মল্লিককে তার মন্ত্রী পদ থেকে সরানো হলো বলে খবর পাওয়া যাচ্ছে। জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রীপদ থেকে সরানো হলো, jyotipriya mallick কে সরানো হলো তার মন্ত্রীপদ থেকে। শ্রেয়সী আমাদের সঙ্গে আছেন। শ্রেয়সী, কি খবর পাওয়া যাচ্ছে, কি কারণে সরানো হলো, কিছু বলা হয়েছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে আজকে রাজভবনের তরফে নির্দিষ্টভাবে এই মর্মে সিদ্ধান্ত গ্রহণ করে এক্ষেত্রে সই করা হয়েছে। এখন এই যেটা জানা যাচ্ছে যে রাজ্য সরকারের এবং মুখ্যমন্ত্রীর পরামর্শক্রমেই কিন্তু কার্যত এই সিদ্ধান্তে সই করেছেন রাজ্যপাল। যেখানে যেটা জানা যাচ্ছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে যে দপ্তরগুলো ছিল, অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক সেক্ষেত্রে ফরেস্ট ডিপার্টমেন্ট, পাবলিক এন্টারপ্রাইজেস আর ইন্ডাস্ট্রিয়াল রিকনস্ট্রাকশন, এই দুটো দপ্তরের তিনি দায়িত্বে ছিলেন। এখন এই দুটো দপ্তর থেকে তাকে সরানো হলো এবং সেই জায়গায় সেই দপ্তরগুলো কিন্তু পার্থ ভৌমিক এবং বীরবাহা হাঁসদার কাছে দেয়া হলো। যেটা জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী তার পরামর্শক্রমে কিন্তু কার্যত এই সিদ্ধান্তে সই করেছেন রাজ্যপাল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এক্ষেত্রে পার্থ ভৌমিককে যেটা দেওয়া হচ্ছে যে এক্ষেত্রে পার্থ ভৌমিক যিনি এই মুহূর্তে ইরিগেশনের মিনিস্টার রয়েছেন, তাকে তার সঙ্গে public enterprises and industrial reconstruction, অর্থাৎ যেটা জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে ছিল সেই দপ্তরটা দেয়া হলো। অন্যদিকে সেক্ষেত্রে বীরবাহা হাঁসদার কাছে কিন্তু সেক্ষেত্রে যিনি তার কাছে কিন্তু department of forest independent charge হিসেবে দেওয়া হলো এবং department of self help group এবং সেলফ এমপ্লয়মেন্টের ইন্ডিপেন্ডেন্ট চার্জে তিনি থাকলেন। অর্থাৎ বীরবাহা হাঁসদা তিনি সেক্ষেত্রে প্রতিমন্ত্রী ছিলেন, কিন্তু তাকে সেক্ষেত্রে ওই দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত, ফরেস্টের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী করা হলো, যেহেতু জ্যোতিপ্রিয় মল্লিকের জায়গা jyotipriya mallick তিনি মন্ত্রী ছিলেন। ফলে কার্যত দেখা যাচ্ছে যে এক্ষেত্রে জ্যোতিপ্রিয় মল্লিকের অ্যারেস্টের পরেও কিন্তু কার্যত দীর্ঘদিন ধরে তাকে পদ থেকে সরানো হয়নি, কিন্তু অবশেষে সেক্ষেত্রে এই বিষয়ে নির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া হলো এবং এই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই রাজ্যপাল এই সিদ্ধান্তে সই করেছেন এবং এক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে সরকার এবং মুখ্যমন্ত্রী পরামর্শক্রমেই কিন্তু কার্যত তার কাছে এই সুপারিশ গিয়েছিল যে jyotipriya mallick থেকে তার পদ থেকে জ্যোতিপ্রিয় মল্লিকের নিয়ন্ত্রণে যে দুটো দপ্তর ছিল সেই দুটো দপ্তর থেকে তার মন্ত্রিত্ব থেকে তাকে সরানো হোক এবং যথাক্রমে পার্থ ভৌমিক এবং বীরবাহা হাঁসদাকে দায়িত্ব দেওয়া হোক এবং কার্যত সেই সুপারিশ ক্রমেই কিন্তু কার্যত এই বিষয়টা কার্যকর করা হলো।
শ্রেয়সী, আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তের অন্যতম বড় খবর, জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রীপদ থেকে সরানো হলো। আপনাদের যে খবর আমরা তুলে ধরছি এই মুহূর্তে, জেলবন্দি jyotipriya mallick, তাকে ইতিমধ্যেই মন্ত্রীপদ থেকে সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরো জানছি, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী, ঠিক কি সিদ্ধান্ত, কি জানতে পারছো?
দেখো, যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে আর্টিকেল 166/3 এই আর্টিকেল অনুযায়ী কার্যত এই সিদ্ধান্তের স্বাক্ষর করেছেন রাজ্যপাল। এবং যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীর যে পরামর্শ, সেই পরামর্শক্রমে এই সিদ্ধান্তে স্বাক্ষর করেছেন রাজ্যপাল, যেখানে তার কাছে এই সুপারিশ পাঠানো হয়েছিল যে জ্যোতিপ্রিয় মল্লিকের নিয়ন্ত্রণাধীন বা তিনি যে দুটো দপ্তরের মন্ত্রী ছিলেন, আমি আবারও বলছি দুটো দপ্তরের নাম, সেই দুটো দপ্তরের একটা হচ্ছে ফরেস্ট এবং আরেকটা হচ্ছে Department of Public Enterprises and Industrial Reconstruction. এখন এই দুটো দপ্তরের ক্ষেত্রে তার দায়িত্ব ছিল, সেক্ষেত্রে সেই দুটো দপ্তর থেকেই কিন্তু তাকে সরানো হলো এবং সরিয়ে সেক্ষেত্রে এই যে দ্বিতীয় দপ্তরটি, অর্থাৎ এক্ষেত্রে যে দপ্তরটি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, যেটা হচ্ছে Department of Public Enterprises and Industrial Reconstruction, সেই দপ্তরটি কিন্তু কার্যত দেওয়া হলো পার্থ ভৌমিককে, যিনি এই মুহূর্তে সেচ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। অন্যদিকে বীরবাহা হাঁসদাকে, তাকে কিন্তু ফরেস্টের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী করা হলো। বীরবাহা হাঁসদা তিনি সেই ডিপার্টমেন্টেরই MOS ছিলেন, কিন্তু তাকে এই মুহূর্তে কিন্তু স্বাধীন দায়িত্বপ্রাপ্ত ফরেস্টের মন্ত্রী করা হলো। ফলে সার্বিকভাবে দেখা যাচ্ছে যে এই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে ইতিমধ্যেই রাজ্যপাল সই করে দিয়েছেন, ফলে সিদ্ধান্ত কিন্তু আগামীকাল থেকেই সেক্ষেত্রে কার্যকর হবে। অর্থাৎ jyotipriya mallick তিনি আর মন্ত্রী পদে থাকলেন না তা, এবং সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে অ্যারেস্টের পরেও কিন্তু কার্যত তিনি মন্ত্রী হিসেবে ছিলেন, তাকে মন্ত্রিত্ব থেকে সরানো হয়নি। কিন্তু এই আজকে যে সিদ্ধান্ত নেওয়া হলো সেই সিদ্ধান্তে দেখা যাচ্ছে যে কার্যত তাকে মন্ত্রিত্ব থেকে সরানো হলো এবং সেই জায়গায় দায়িত্ব দেওয়া হলো পার্থ ভৌমিক এবং বীরবাহা হাঁসদাকে।
ধন্যবাদ শ্রেয়সী, আমরা এই খবরের দিকে নজর রাখবো একটা বিরতির পর। চোখ রাখুন Zee 24 ঘন্টায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.